অত্যন্ত জনপ্রিয় এবং অত্যন্ত গুণী একজন শিল্পী, অত্যন্ত মানবিক একজন মানুষ। বিভিন্ন রকম প্রবলেমে ও যেভাবে ফিল করে, যেভাবে বলে, যেভাবে তার পাশে দাঁড়ায় বা দাঁড়াতে চায়, সত্যি আমাকে মুগ্ধ করে। এত কিছু নিয়ে খুব আপডেট থাকে এবং খুব সাধনা করে বিষয়টাকে নিয়ে। তো সেটা সত্যি আমার কাছে খুব ভালো লাগে।
একদম। শাকিব খানের ভাই এত সুন্দর করে আমার এবিটা তৈরি করেছেন। আপনারা ছাড়া প্রত্যেকটা অনুষ্ঠান না সাজিয়ে ওঠে না। এরকম প্রোগ্রামগুলোতে আমাকে এনে এইভাবে অনার করবে, এত বছর কাজের একটা ভালোবাসা বহি বুঝতে পারিনি যে আমার দুই হাজার ছয় সাল থেকে লাস্ট পর্যন্ত একটা জার্নি, ছোট্ট একটা এবি তৈরি করা হবে। আমি যখন দেখছিলাম তখন সত্যি আমি অনেক বেশি আবেগী হয়ে যাচ্ছিলাম। এত কাজের ভিড়ে আমার নিজের কাজও অনেক ভুলে গিয়েছি, কিন্তু সেখানে সকলেই মনে রেখেছে। আর ফার্স্টে thank you জানাবো শাকিব খানের ভাইয়াকে, যে শাকিব খানের ভাই এত সুন্দর করে আমার এবিটা তৈরি করেছেন এবং সেটা উনি বলছিলেন। এবং পাশে যে মানুষটি আছেন সেই মানুষটি আজিজ ভাই, জাজ মাল্টিমিডিয়ার ওনার, যে জাজ থেকে নতুন বাংলাদেশে নতুন সিনেমা সৃষ্টি হয়েছে। আর পাশে যে দুজন একদম তাদেরকে ধন্যবাদ জানাবো যে এখনও মানে শিল্প চর্চা যে আছে সেটা শেষ হয়ে যায়নি, তাই বহিঃপ্রকাশ একটা ফাইভ স্টার পাঁচ তারকা হোটেলে এত বড় করে আয়োজন করেছেন। এবং যে গুণী শিল্পীরা এখানে এসেছেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা ছাড়া প্রত্যেকটা অনুষ্ঠান না সাজিয়ে ওঠে না। তো আপনাদের মূল্যবান সময়ের মধ্যেও যে প্রোগ্রামে এসেছেন, বসেছেন এবং প্রোগ্রামটাকে সুন্দর বাড়িয়ে তুলেছেন, এটাই কৃতজ্ঞতা জানাই। এবং জাজেস প্যানেলে যারা আছেন, আমার সকলেই অত্যন্ত ভালোবাসার মানুষ, তাদের সকলকে কৃতজ্ঞতা জানাই। আর ভালো থাকবেন, এরকম প্রোগ্রামগুলোতে আমাকে এনে এইভাবে অনার করবে, এটা আসলে আমার মনে হয় এত বছরের জার্নি, এত বছরের কাজের একটা ভালোবাসা বহিঃপ্রকাশ। আমার জন্য দোয়া করবেন, চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রের জন্য সামনে আরও ভালো কিছু করে যেতে পারি, এগিয়ে যেতে পারে। তো সেই জায়গা থেকে আমি আজকে ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।